সোহাগ ভাই, আমি তো কালকে রোজা রয়েছিলাম বুঝছেন, এখন দেখা গেছে কালকে রোজা রইতে মানে ক্যালেন্ডার আমার দেখতে হয়, কিন্তু এর চেয়ে কিন্তু মোবাইলে কোনো আপডেট আছে যে Sehri Time বা ইফতার টাইমে দেখা যাবে, এরকম কোনো অপশন আছে মোবাইলে?
হ্যাঁ ভাই। ও মানে তুমি রোজার মাসে মানে তোমার সেহরি এবং ইফতারের টাইম এটা মোবাইলে দেখতে চাও না?
জি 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 দেখা যাবে।
হ্যাঁ, তুমি সেহরি এবং ইফতারের টাইম তোমার নিজের মোবাইলে, মোবাইল যখন চালু করবা তখন ডিসপ্লের উপরে তুমি দেখতে পারবা যে আজকে ইফতারি কয়টা, আজকে সেহরি শেষ সময় কয়টায়, এটা তুমি দেখতে পারবা।
হুম জি, এই অপশনটা আমার একটু দেখাই দেন আর চালু করে দেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তুমি মোবাইলে সেহরির টাইম এবং ইফতারের টাইম মোবাইলে দেখতে পারবা। প্রিয় দর্শক, আপনারাও দেখে নেন যে কিভাবে আপনারা মোবাইলে সেহরি এবং ইফতারের সময়সূচি দেখতে পারবেন।
জি জি।
জাস্ট মোবাইলের স্ক্রিনটাকে অন করবেন, অন করলে ডিসপ্লের পরে জাস্ট আপনি দেখতে পারবেন। আপনি কারো কাছে এটা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি মোবাইলে আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি, আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আর এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন যাতে করে আপনার ফ্রেন্ড সার্কেলে এটা দেখে একটু উপকৃত হয়, কারণ যেহেতু রমজান মাস, রমজান মাসে আপনারা যদি শেয়ার করেন দেখবে, এতে আপনারও সওয়াব হবে। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে এখন আমি মূল কাজে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো প্রিয় দর্শক, আপনারা আপনাদের ফোনটি হাতে নেবেন, আপনারা সোজা আপনার ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন Muslim ডে। Muslim ডে লিখে সার্চ করে দেওয়ার পরে আপনার সামনে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। অ্যাপসের পরে ক্লিক করে দেবেন। আমার এখানে ওপেন লেখা আছে, কারণ এই অ্যাপসটি আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য। এই অ্যাপসটি আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি যদি আপনাদের ইনস্টল করা হয়ে যায় তাহলে এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে যে অপশনটা দেখতে পারবেন জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন, আর আছে জিপিএস লোকেশন ভিত্তিক অপেক্ষাকৃত নির্ভুল, সেটা যেটা আছে জিপিএস লোকেশন ভিত্তিক, হ্যাঁ এখানে এটা সিলেক্ট করবেন। হোয়াইল ইউজিং the apps এখানে ক্লিক করে দেবেন, মানে আপনি যে দেশ কোন দেশে থাকেন সেটা সিলেক্ট করে দেবেন। এখানে যদি আপনাদের অন্য কোনো কান্ট্রি থাকে সেই কান্ট্রিতে দিয়ে নিতে পারেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে এটা করব এই জন্য আমি এখান থেকে যে বাংলাদেশ এটা সিলেক্ট করা আছে, জাস্ট এটা সিলেক্ট করার পর নিচের দিকে পাবেন সেভ অপশন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে দুটো অপশন চলে আসবে, একটা হলো হানাফি আর একটা হলো সাফি এবং মালিকি ও হাম্বলি। আপনারা কোন মাজাহাব অনুযায়ী সালাতের সময় দেখতে চান, হ্যাঁ এটা আমি হানাফি দিয়ে রাখলাম, আপনার যেই মাজাহাবে সেটা দিয়ে রাখবেন। তাহলে এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। আপনারা পারমিশন দিন, এখানে এটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অ্যালাউ আসলে অ্যালাউতে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পরে এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পারবেন আপনাদের যে সেহরির সময়সূচি সব কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পারবেন তিনে রমজান, হ্যাঁ এখানে দেওয়া আছে যে সূর্যোদয় কয়টা হবে, সূর্যাস্ত কত মানে কয়টার দিকে যাবে, সমস্ত বিষয় কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এই যে ফজর কয়টা, জোহর কয়টা, সব কিন্তু ডিটেলস আপনারা এখানে দেখতে পারবেন। এগুলো অনেক কিছু ফিচার আছে, এগুলো আপনারা দেখবেন, এটা দেখাতে এগুলো অনেক সময় লাগবে। তারপর নিচের দিকে আপনারা ক্যালেন্ডার দেখতে পারবেন। এই ক্যালেন্ডারে ক্লিক করে জাস্ট আপনাদের যে ক্যালেন্ডার আছে সেই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এই যে দেখুন ক্যালেন্ডারও দেখতে পারবেন, ক্যালেন্ডারে এ টু জেড সব কিছু দেখতে পারবেন, বাংলা মাস, সময়সূচি কত কি সব কিছু। এই যে চারে মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার, হ্যাঁ চারে মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার, উনিশে ফাল্গুন তেরোশো চোদ্দোশো একত্রিশ, তিনই রমজান চোদ্দোশো ছিচল্লিশ, মানে আপনারা বাংলা মাস সহকারে রমজান মাস সব কিছু কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। নিচের দিকে কোরআনে ক্লিক করে আপনারা কিন্তু কোরআনের যে সূরাগুলো আছে সেই সূরাগুলো শুনতে পারবেন। দেন সে সেখান থেকে আপনারা চাইলে কিন্তু আপনারা সে ডাউনলোডও করে রাখতে পারবেন, ঠিক আছে। সব কোরআনের সূরা আছে বাংলা বাংলা সহকারে। তারপর নিচে আছে আরও একটা আছে অপশন আছে দোয়া, এখান থেকে কিন্তু এই যে সালাতের নামাজ, তারপরে সালাত নামাজ, তারপরে দৈনিক জীবন, তারপর সাওম, তারপর সকাল সন্ধ্যার জিকর, কোরআন থেকে, তারপর বিবিধ অনেকগুলো ফাংশন, অনেকগুলো অপশন কিন্তু আপনারা এই একটা অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন। তো আমাদের মূল কাজটা কিন্তু করা হয়ে গেছে, আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর প্রিয় দর্শক এখান থেকে আপনারা জাস্ট স্ক্রিনের পরে ক্লিক করে ধরে বসবেন। ধরে বসার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন উইজেট, জাস্ট এখানে ক্লিক করবেন। উইজেটটা আছে, জাস্ট এই উইজেটটা আপনারা ওপেন করে দেবেন। এখান থেকে আমরা এটার পরে ক্লিক করে ওপেন করে দিলাম, that's it হয়ে গেল। তো এখন আমরা একটু যদি ব্যাকে চলে যাই, এই যে দেখুন এখন এই যে মোবাইলের স্ক্রিনের পরে কিন্তু আপনারা সমস্ত বিষয় দেখতে পারবেন। হ্যাঁ, এই যে দেখুন এখানে লেখা আছে, সব কিছু এখানে লেখা আছে। এই যে তাহাজ্জুদ ও ঈশা সাতটা আঠারো থেকে পাঁচটা পর্যন্ত সর্ব সর্বশেষ আপডেট। হ্যাঁ, তারপরে এই যে এখানে আরও একটা অপশন দেখতে পারবেন, এই যে নিচের দিকে সূর্যোদয় কয়টা হবে, সূর্যাস্ত কয়টা যাবে, সেহেরি কয়টার দিকে শেষ হবে, এটা কিন্তু এখানে দেখতে পারবেন। সব কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে আছে তিনে রমজান চারই মার্চ মঙ্গলবার। তারপর এখান থেকে আমি এটা ক্লিক করে জাস্ট অ্যাডজাস্ট রিয়েলাইজ করে নিই এটাকে, এই তো অ্যাডজাস্ট রিয়েলাইজ করে নিলাম। আর এটা ছোটো আছিল, আমি একটু বড় করে দিলাম। এখন যদি আমি এটা ক্লিক করি, এই যে দেখুন এখন কিন্তু এখানে ইফতার এবং সেহরির সময় কিন্তু দেওয়া আছে, যে সেহরির শেষ টাইম কয়টায়, পাঁচটা একে, এবং ইফতার হলো ছয়টা চাইরে। কিন্তু কারো কাছে আপনাদের জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই যে আজকে ইফতারি কয়টায়, আজকে সেহরির সময় কয়টায় শেষ হবে। এটা কিন্তু আপনি এখন নিজেই আপনার মোবাইল থেকেই দেখতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর হ্যাঁ অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফ্রেন্ড সার্কেলটা এই ভিডিওটি দেখে একটু উপকৃত হয়। তো আজকের মতো আমি এখন শোক বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।